আমি বলি আমি এখন একটা দল করি আমি কথা কইতে অনেক সংকোচ হয় আমার আমার দলের মানুষ কি মনে করে কিন্তু তাদের সেই দলের আমি দলটা পলিটিক্স ছেড়ে দিছিলাম শপথ করে যে আমি পলিটিক্স পনেরোই আগস্টের আগে আগে বঙ্গবন্ধু যেদিন পঁচিশে জানুয়ারি উনিশশো পঁচাত্তর সনে করলো এর সাত দিনের মধ্যে আমি শপথ করে পলিটিক্স ছেড়ে দিলাম

আমার রাজনীতি ছেড়ে দেওয়ার মতো অবস্থাটা হয়ে গেছে যে কারণে শপথ করে রাজনীতি ছেড়ে দিয়েছিলাম আবার আইসান ভর্তি হইলাম ভর্তি হওয়ার পরে ঢাকা ইউনিভার্সিটিতে ওই এক নেতা এক দেশ বঙ্গবন্ধু বাংলাদেশ ইত্যাদি ইত্যাদি স্লোগান সারা হলে হলে শুধু বাক্সাল জাতীয় ছাত্র ছাত্রলীগের স্লোগান কারণ ভাইস চ্যান্সেলার মতিন চৌধুরী পর্যন্ত এটার মেম্বার নিলিমা ইব্রাহিম এটার মেম্বার আর নেতারা তো আছে আমি এগুলো চোখ না বুঝে প্রতিদিন গিয়া ক্লাস করতাম জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাক ডক্টর নাজমা চৌধুরী মনিরুজ্জামান স্যার আমার সেই সব স্যারদের কথা আমার কিন্তু মনে পড়ে তো ইয়াজুদ্দিন স্যার আমি খুব ভালো ছাত্র আমি কিন্তু খুব ভালো ছাত্র এমনি নর্মালি যে ছাত্র যেগুলো এখনকার ছাত্রদের মধ্যে তো ভালো না কিন্তু ওই যে জেনারেল কিন্তু পলিটিক খুব ভালো ছাত্র এমনকি নাজমা চৌধুরী আমাকে দিয়ে ক্লাস করে তো ফজদু বলো তো দেখি এটা বলো আমার বন্ধুরা বসে থাকতো আমি বক্তৃতা করতাম ওই মানে এই ছিল এবং আমার চিন্তা ছিল আমি বাহিরে চলে যাব দেশে এর মধ্যে পনেরোই আগস্ট বইটা গেল জুন জুলাই আগস্ট আমি পলিটিক্স তো করি না পনেরোই আগস্ট ঘটার পরে আমার মনে হইলো যে দেশে নারী হত্যা হয় শিশু হত্যা হয় এটিগুলো আমি কইছি আগে কথাগুলো আমাকে আবার রাজনীতি করতে হবে কারণ আমি তখন মুজিব বাহিনী লিডার অস্ত্র যে ধরছিলাম সেটা সেই অস্ত্রগুলো আমার কাছে ছিল অনেক অস্ত্র এবং সেইখান থেকে ঘুরে আইসা আবার ওই গোপনে ভিন্ন নামে ছাত্র এখনের মতো অবস্থা না কিন্তু ভিন্ন নামে ছাত্রলীগ করা শুরু করলাম এবং আমার নেতৃত্বেই মূলত ছাত্রলীগটা গড়ে উঠলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম এবং সারা বাংলাদেশে এক বছর পরে ছাব্বিশে উনিশশো ছিয়াত্তর সনের পনেরোই আগস্ট এক বছর আমাকে দুইজন লিডার আমাকে ছোট ভাই হিসাবে আমার গুরু হিসাবে তারা আমাকে বলতো মধ্যে নির্দেশ দিত একজন হলো চট্টগ্রামের এস এম ইউসুফ যে তখন আরেকজন হলো বাংলার বাণীর সম্পাদক ছিলেন তার নাম শফিকুল আজিজ মুকুল এই তারা তখন আমাকে নির্দেশ দিলেন যে কোনো ছিয়াত্তরের পনেরোই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তনা করতে হবে তখন কিন্তু গাছের পাতাও নড়ে না দূরের আমি সিদ্ধান্ত তৃতীয় বিশ্বের দেশে দেশে সামরিক অভ্যুত্থান হয় রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীরা নিহত হয় এটি ইতিহাসের বাইরের কোনো কথা নয় কিন্তু আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই কি অন্যায় করেছিল বঙ্গবন্ধুর শিশুপুত্র রাসেল সে যখন নিচক্ষে দেখেছিল তার বাবাকে হত্যা করা মাকে হত্যা করা হয়েছে তার বাবাকে হত্যা করা হয়েছে রাসেল ধানমন্ডির বাড়িতে গিয়ে এক পুলিশের কাছে গিয়ে আশ্রয় নিয়েছিল ঘাতকেরা একে একে সবাইকে হত্যা করে রাসেলকে ধরে এসে জিজ্ঞাসা করলো তোর নাম কি বল তোর পিতার নাম কি বল রাসেল সেদিন কেঁদে কেঁদে বলেছিল আমি আমার নাম বলবো না আমি আমার পিতার নাম বলবো না আমি বাংলার একজন শিশু সন্তান বাংলার আলু বাতাসে বাঁচতে চাই তোমরা আমাকে হত্যা করো না তোমরা আমাকে বাঁচিয়ে রাখো বাংলার ঘরে ঘরে আমি ভিক্ষা করে খাবো আমি কোনো দিন পরিচয় দিব না যে আমি শেখ মুজিবের সন্তান ছিলাম মাসুম বাচ্চার কান্দনে সেদিন আল্লাহর আরস কেঁপে গিয়েছিল ঘাতকের মন কাঁপেনি ব্যানের দিয়ে খুঁচে সেই মাসুম বাচ্চাটাকে পর্যন্ত হত্যা করেছিল এই যে বক্তৃতাটা ছিয়াত্তরের পনেরোই আগস্ট আমি শুরু করলাম এই মর্মস্পর্শে আমি এই বক্তৃতাটা যখন করতাম কোনো মানুষ স্থির থাকতে পারতো না এখন তো আমি নর্মালি কথাটা কইলাম স্থিরতা এটা হলো এটা

রেখমা দাসের মনে এ মিনতি করিপধে সাধিত মনের স্বাদ ঘটে যদি করো না করোনা তবু মন কোকোনা দে প্রবাসে দই বের বসে জীব তারা যদি খসে এ দেহ আকাশ হতে যেন নাহি পরে জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে চিরস্থির কবে নির হায় রে দে বা এরকম দুই বিঘা জমির সুন্দরী মম জননী বঙ্গভূমি ভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জোড়ালে তুমি অবারিত মাঠ গগনললা ললাট চুমি তব পদ ধুলি ছায় শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব গণ কানন রাখালের খেলা গেহ স্তব্ধ তল দিঘি কালো জল নিশিত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে এই কবিতা গুলো আছে আর গানের বেলায় আমার দেখা গেল আমি যখন খুব মন খারাপ থাকে আপনি কন্ঠ মেলাতে পারেন না আমি যখন খুব মন খারাপ থাকে কোনো সময় আমার এলাকার গান আছে আমার এলাকায় এই জন্মা ভাওর অঞ্চলে জন্ম গ্রহণ করছে কে কে রশিদ উদ্দিন হুম জালালખા উকিল মুন্সি হাসন রাজা রাধারমন শাহ আব্দুল করিম এই রকম আমি

জাগালে না সরমে জড়িত চরণে কে মনে চলিব ওথের মা যে কেন জামিনি না যেতে জাগালে না বেলা হলো মরি লাজে যে কেন জামিনি না যেতে জাগালে অসাধারণ অসাধারণ আবার ওইটা আছে গান গাই আমার মন রে বুঝাই মনটা যে পাগল পাহারা আর কিছু চাই না মনে গান ছাড়া গান ছাড়া আর কিছু চাই না মনে গান ছাড়া গানে বন্ধুরে ডাকি গানে প্রেমের ছবি আখি গাডে বন্দুরে ডাকি